আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের যে কৃষি শিক্ষা বই এসেছে, তো এই কৃষি শিক্ষা বইয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি পঁচিশ পৃষ্ঠা এবং ছাব্বিশ পৃষ্ঠার যে তোমাদের শূন্য স্থান বামকরণ এবং হচ্ছে মিলকরণ সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, একই সাথে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আজকের ক্লাসে আমরা হচ্ছে সমাধান করব গাইড থেকে। এর আগের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন, দ্বিতীয় নাম্বার সৃজনশীল প্রশ্ন, এগুলা হচ্ছে সমাধান করছি। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এই প্রশ্নগুলো সমাধান করতে পারবা। তোমরা একটু লক্ষ্য করো, আমি তোমাদের গাইড থেকে সবগুলো প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তো প্রথমে তোমাদের শূন্য স্থান প্রথম নাম্বার প্রশ্ন, কৃষি যন্ত্রপাতি ড্যাশ প্রকার দুই প্রকার। দুই নম্বর প্রশ্ন, পাওয়ার টিলার দ্বারা ড্যাশ ও ড্যাশ জমি চাষ করা হয়, দ্রুত ও গভীরভাবে হচ্ছে জমি চাষ করা হয়। তিন নাম্বার, পলো ড্যাশ ধরার একটি প্রাচীন পদ্ধতি, মাছ ধরার একটা প্রাচীন পদ্ধতি। বাম পাশের সাথে ডান পাশে হচ্ছে মিলকরণ। তো এখানে বাম পাশে কয়েকটা ওয়ার্ড আছে এবং ডান পাশেও কিছু ওয়ার্ড আছে, তো এগুলো হচ্ছে আমাদের মিলকরণ করতে হবে। প্রথম নাম্বার নাঙ্গল জমি চাষ, তারপর দ্বিতীয় নাম্বার আগাছা নিড়ানি, তৃতীয় নাম্বার প্যাডেল সেন্ডার মারাই হচ্ছে যন্ত্র, চতুর্থ নাম্বার মাছ জাল, পঞ্চম নাম্বার মাটির হাঁড়ি ডিম হচ্ছে সংরক্ষণ। এরপরে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো প্রথম নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, কৃষি প্রযুক্তি কাকে বলে? কৃষি কাজ করার যেসব ধারণা, পদ্ধতি, যন্ত্র বা জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কৃষি প্রযুক্তি। দুই নম্বর প্রশ্ন, পাঁচটি কৃষি প্রযুক্তির নাম লেখো। পাঁচটি কৃষি প্রযুক্তির নাম হলো, প্রথম নাম্বার ব্লোড বোর্ড নাঙ্গল, দ্বিতীয় নম্বর হচ্ছে ন্যাপসন থ্রেশার, তৃতীয় নম্বর হচ্ছে প্যাডেল থ্রেশার, চতুর্থ নাম্বার হচ্ছে পাওয়ার টিলার ও পাম্প, তারপর হচ্ছে সেন্ট্রিফিউগাল বা হচ্ছে পাম্প। তিন নম্বর প্রশ্ন, নাঙ্গল ব্যবহারের সুবিধা লেখো। নাঙ্গল ব্যবহারের সুবিধা নিচে লেখা হলো। প্রথম নাম্বার, নাঙ্গল সহজলভ্য ও দেশীয় উপাদান দ্বারা তৈরি, নাঙ্গল তৈরি করা ও পরিচালনা করা সহজ, একই সাথে হচ্ছে নাঙ্গল ওজনে হালকা ও বহন করা সহজ। এরপরে তোমাদের হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। লক্ষ্য করো প্রথম নাম্বার বর্ণনামূলক প্রশ্ন, জমি চাষের জন্য নাঙ্গলের যে ধারাবাহিক পরিবর্তন এসেছে তা হচ্ছে বর্ণনা করা। এই বর্ণনামূলক প্রশ্ন অবশ্যই তোমাদের একটু বড় করে লিখতে হবে। নাঙ্গল দেশি নাঙ্গল হিসেবে অধিক পরিচিত। একটি কাঠকে বাঁকা করে কাঠের আগাছায় লোহার একটি ফলক বা ফাল ঢোকানো হয়। এই ফলকের সাহায্যে নাঙ্গল মাটি চিরে জমি চষে। তারপর হচ্ছে নাঙ্গলের ওপরে অংশকে বলা হয় হাতল। এই হাতল চেপে ধরে কৃষকরা জমিতে নাঙ্গল চাষ করেন বা চালনা করেন। নাঙ্গলের মধ্যস্থানে একটি ছিদ্র করা হয়। এই ছিদ্র প্রায় আট ফুট লম্বা একটি কাঠযুক্ত করা হয়, যার আগাছায় চার থেকে পাঁচটি দাঁত বা হচ্ছে গাছ কাটা থাকে। এগুলোকে বলা হয় যে ইখ বলা হয়। ইখের খোঁজের রশি বেঁধে জোয়ালের সাথে নাঙ্গল লাগানো হয়। ইখ যাতে নাঙ্গলের সাথে ভালোভাবে আবদ্ধ থাকে সেই জন্য ছোট কাঠের একটি খিল ব্যবহার করা হয়। দেশি নাঙ্গলের উন্নত রূপ হিসেবে আসে বোট বোট মাইন, যার কার্যক্ষমতা দেশি নাঙ্গলের চেয়ে বেশি। এরপর আরও উন্নত ও দ্রুতগতি সম্পূর্ণ রূপ হিসেবে এসেছে পাওয়ার টিলার ও ট্রাক্টর। এগুলো নিয়ে দ্রুত গভীরভাবে চাষ করা সম্ভব হচ্ছে। তারপর দুই নম্বর প্রশ্ন, খাঁচায় মাছ ধরা একটি কৃষি প্রযুক্তি, কথাটি হচ্ছে ব্যাখ্যা করো। দেশের জনসংখ্যা বাড়ার কারণে মাছের চাহিদা পূরণের জন্য মৎস্য বিশেষজ্ঞরা মূল্যবান পরামর্শ দিতে থাকেন। তাদের অনেকের পরামর্শের সাথে খাঁচায় মাছের চাষ একটি বাংলাদেশে খাঁচার মাছ চাষ মৎস্য বিশেষজ্ঞদের একটি অনুমোদিত প্রযুক্তি। যেসব এলাকায় নদী নালা, হাওর বিল, খাল বিল আছে কিন্তু পুকুর নেই, সেসব এলাকা কৃষকেরা খাঁচায় মাছ চাষ করতে পারেন। নদীতে বা বিলে বা যে কোনো উপযুক্ত জলাশয়ে খাঁচার মাধ্যমে পুকুরে আকার বানিয়ে ভূমিহীন অথবা সচ্ছল কৃষকরা তারা নদী তীর অথবা হাওর বিল ও উপযুক্ত অঞ্চলে হচ্ছে বসবাস করেন। তারা খাঁচায় মাছ চাষেরও সুযোগ গ্রহণ করেন। খাঁচায় মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এ ধরনের পদ্ধতিকে তেলাপিয়া, নাইলোটিকা ও হচ্ছে তেলাকাপ বা হচ্ছে কার্প জাতীয় মাছ চাষ করে পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি মাছ বাজারে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। খাঁচায় মাছ চাষ করতে সাধারণভাবে কৃষজ উপকরণ বাঁশ, বেত, খুঁটি, জাল ব্যবহারকৃত হয় এবং মূলত কৃষকরা এই প্রযুক্তিতে মাছ চাষ করে থাকেন। এমনকি খাঁচা তৈরি করতে প্রয়োজনীয় উপকরণ সহ কৃষকরাই উৎপাদন ও তৈরি করতে পারে। তো উল্লেখিত কারণে খাঁচায় মাছ চাষ পদ্ধতি একটি হচ্ছে কৃষি প্রযুক্তি। তারপর তৃতীয় নাম্বার প্রশ্ন, খাঁচা ঘাস সংরক্ষণের পদ্ধতি হচ্ছে বর্ণনা করা। কাঁচা ঘাস সংরক্ষণের পদ্ধতি নিচে বর্ণনা করা বা হচ্ছে তুলনা করা বা হচ্ছে ব্যাখ্যা করা হলো। আমরা কয়েকটা স্টেপে অর্থাৎ কয়েকটা ভাগে ভাগ করে লিখব। প্রথম নাম্বার হচ্ছে কাঁচা ঘাস সংরক্ষণের জন্য প্রথমে শুকনা ও উঁচু জায়গা নির্ধারণ করতে হবে। দ্বিতীয় নাম্বার, নির্ধারিত স্থানে সাত পয়েন্ট হচ্ছে ছয় সেমি গভীর এবং সাত পয়েন্ট ছয় সেমি প্রস্থ এবং পঁচিশ সেমি দৈর্ঘ্যের একটি গর্ত তৈরি করতে হবে। তারপরে একশো ঘন সেমি একটি মাটির গর্তে প্রায় তিন টন কাঁচা ঘাস সংরক্ষণ করা যায়। তারপরে হচ্ছে কাঁচা ঘাসের শতকরা তিন থেকে চার ভাগ চিটাগুড় মেখে একটি চারিতে দিতে হবে। পাঁচ নম্বরে এরপর চিটাগুড়ের সাথে হচ্ছে সমপরিমাণ পানি মেশাতে হবে। ছয় নাম্বার, গর্তের তলায় পলিথিন বিছালে ভালো হয়, পলিথিন না বিছালে পুরো করে খড় বিছাতে হবে এবং চারপাশে ঘাস সাজানোর সাথে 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 খড়ের হচ্ছে আস্তরণ দিতে হবে। সাত নাম্বার, এরপর ধাপে ধাপে তিনশো কেজি কাঁচা ঘাস নিয়ে পনেরো কেজি শুকনো খড় দিতে হবে। আট নাম্বার, প্রতিটি ঘাসের ধাপে আট থেকে দশ সেমি চিটাগুড় পানির মিশ্রণ সমভাবে হচ্ছে ছিটাতে হবে। নয় নাম্বার, এভাবে ধাপে ধাপে ঘাস ও খড় বিছিয়ে ভালোভাবে পাকড়াতে হবে।
যাতে বাতাস বেরিয়ে যায়। দশ নাম্বার, ঘাস সাজানো শেষ হলে খড়ের আস্তরণ দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। এগারো নাম্বার, সর্বশেষ পলিথিনের ওপর সাত পয়েন্ট পাঁচ এবং দশ সেমি মাটি পুরু করে দিতে হবে। এরপরে লক্ষ্য করো, এরপরে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রথম নাম্বার প্রশ্ন আমাদের, কোনটি ফসল মাড়াই যন্ত্র? গ নাম্বার অ্যান্সার প্যাডেল থ্রি সার্ভ। তারপর দুই নাম্বার, ভালো বীজের গজানোর পর কমপক্ষে শতকরা কত ভাগ? ঘ নাম্বার অ্যান্সার আশি ভাগ। তিন এবং চারের জন্য উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও, আমি তোমাদেরকে তিন নম্বর প্রশ্নের সমাধান করে দিচ্ছি। মমতাজ মিয়া কোন ঋতুতে সাইলেজ প্রস্তুত করে হচ্ছে রাখলেন? ক নাম্বার অ্যান্সার বর্ষাকাল। তারপর চার নাম্বার, সাইলেজ প্রস্তুতের ফলে মমতাজ মিয়ার খাবারে হচ্ছে সারা বছর সুষম খাদ্য সরবরাহ করে, একই সাথে হচ্ছে কাঁচা ঘাসের হচ্ছে অপচয় হচ্ছে রোধ হবে। তো হচ্ছে ক নাম্বার অ্যান্সার। পাঁচ নাম্বার, ফসলে পোকামাকড় দমনের জন্য প্রস্তুত করত কৃষি উপকরণ কোনটি? গ নাম্বার অ্যান্সার ন্যাপস্যাক থ্রি সার্ভ। তো এই ছিল তোমাদের হচ্ছে সবগুলা হচ্ছে প্রশ্নের সমাধান। এরপরের ক্লাসে অর্থাৎ আগামী ক্লাসে তোমাদেরকে আমি এগুলা বুঝিয়ে দিয়েছি, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে যে দুইটা সৃজনশীল প্রশ্ন তোমরা শেখা ডিসক্রিপশন বক্স থেকে অথবা হচ্ছে চ্যানেলের ভিতর গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, আজকের ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।